আপনি যদি আবেদন করার পর এই এস এম এসটি না পান তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যারা মাস্টার্স প্রাইভেট ফাইনাল অ্যাডমিশন নিয়েছেন, অর্থাৎ মাস্টার্স শেষ পর্ব প্রাইভেটে আবেদন করেছেন দু হাজার বাইশে, তো তারা কিভাবে বুঝবেন যে আপনাদের আবেদনটি হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। তো চলেন ভিডিও শুরু করি। তো আমাদের এটা বোঝার জন্য দুইটা পদ্ধতি রয়েছে। দুইটা পদ্ধতির মধ্যে একটা হচ্ছে আমাদেরকে অনলাইনে চেক করতে হবে এবং দুই নাম্বার হচ্ছে আমাদের হচ্ছে এস এম এস আসবে। ক্লিয়ার? তো সর্বপ্রথম আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার হচ্ছে ফোনে একটা এস এম এস চলে আসছে। এরকম এস এম এস যদি আপনার আসে তাহলে বুঝে যাবেন আপনার মাস্টার্স ফাইনাল প্রাইভেট অ্যাডমিশনটি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়েছে। ঠিক আছে? তো এস এম এসটা যদি আপনারা লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেখা আছে dear M D Sujan Mahmud, your application admission roll নাম্বারটা এখানে লিখে দিছে is received by Dinajpur government college N U authority. অর্থাৎ আমার হচ্ছে কাগজপত্র এবং সকল কিছু দিনাজপুর সরকারি কলেজ হচ্ছে রিসিভ করে ফেলছে, যার কারণে আমাকে বুঝতে হবে আমার হান্ড্রেড পার্সেন্ট আবেদনটি কিন্তু ডান হয়ে গেছে। ক্লিয়ার? তো আপনাদের যদি এরকম এস এম এস আসে যে রিসিভড বাই the কলেজের নাম দিয়ে, ঠিক আছে, কলেজ অথরিটি, তাহলে বুঝে যাবেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট আবেদনটি সঠিক হয়েছে। আর যদি আপনি মেসেজ না পান, সো সাপোজ আমি ভাবলাম যে আপনি মেসেজ পাননি, তাহলে অনলাইনে কিভাবে চেক করবেন সেটা আমরা এখন দেখে নিব। সো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটি নতুন ট্যাবে আসলাম, মানে গুগলে আসবেন। আসার পর এখানে সার্চ করতে হবে এন ইউ অ্যাডমিশন, এটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো আমি সুন্দর করে সার্চ করে দিলাম। তারপর প্রথম যে ওয়েবসাইটটা আসলো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু হচ্ছে ওয়েবসাইটটা খুলে গেল। তো ওয়েবসাইটটি যখন খুলে গেল তখন আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন মাস্টার্সের ট্যাব রয়েছে, এই মাস্টার্সের ট্যাবে কিন্তু ক্লিক করতে হবে। ওকে, তো দেখেন মাস্টার্সের ট্যাবে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে মাস্টার্স প্রাইভেট লেখা আছে। তো মাস্টার্স প্রাইভেটের নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট, এই যে দেখেন applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। সো ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে রোল নাম্বার এবং পিন নাম্বারটি লাগবে। So roll number pin number কোথায় পাবেন? আপনাদের হচ্ছে প্রাথমিক আবেদন করার সময় এমন দুই পাতার একটা কপি দেওয়া হয়েছে। সো দুই নাম্বার পাতাতে দেখবেন এই যে এইটা হচ্ছে রোল নাম্বারটা এবং এই যে এইটা হচ্ছে পিন নাম্বারটা। তো এই রোল নাম্বার এবং এই পিন নাম্বারটা হচ্ছে আমাদেরকে ওইখানে বসাইতে হবে। তো আমি এখানে হচ্ছে আমার নিজের যে রোল নাম্বার সেটা বসাচ্ছি, তারপরে আমার নিজের যে পিন নাম্বার সেটা আমি বসাচ্ছি। রোল পিন বসানোর পর লগ ইনে ক্লিক করব।
তো লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার এমন ছবি দেখাবে, নো প্রবলেম। তারপর ভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। তো ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার নিজের প্রোফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, স্ট্যাটাস রিসিভড, অর্থাৎ আপনার যদি স্ট্যাটাস রিসিভড লেখা থাকে তাহলে আপনার আবেদনটি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়েছে। আর যদি আপনার হচ্ছে যে স্ট্যাটাস রিসিভড না থেকে এই যে এরকম সাবমিটেড লেখা থাকবে লেখা থাকে তাহলে মনে করবেন আপনার এখনও আবেদনটি কলেজ গ্রহণ করেনি। সো খুব দ্রুত আপনি হচ্ছে কলেজে কাগজপত্র এবং টাকা দিয়ে ভর্তি হয়ে যাবেন। তারপর কাগজপত্র জমা দেওয়ার দুই একদিন পর আপনি যখন অনলাইনে চেক করবেন তখন কিন্তু এমন রিসিপ্ট লেখা থাকবে। রিসিপ্ট আসার মানে হচ্ছে আপনার আবেদনটি হান্ড্রেড পারসেন্ট সঠিক হয়ে গেছে। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।